আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমরা যারা হজে যেতে পারতাম না, আমরা যেই কাজটি করতাম সেটা হলো যে জোহরের পর থেকে নিয়ে আমরা হয় মসজিদে আসতাম অথবা আমরা আমাদের বাসা বাড়িতে অবস্থান করতাম এবং আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে দোয়া করতে থাকতাম। যে যেখানে আছেন, আপনি আপনার অফিসে থাকলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকুন, অফিসে সেই পরিবেশ তৈরি করুন। আপনার বাসায় থাকলে আপনি দোয়ার জন্য প্রস্তুতি নেন এবং সেই দিন আপনারা রোজা রাখার চেষ্টা করুন। আপনি যেখানেই থাকেন সেখানেই আপনি দোয়ার ব্যবস্থা করুন, আল্লাহর কাছে চাইতে থাকুন, এইভাবে দোয়া করতে থাকুন।
حي على الفلاح।
আমি আজকে আপনাদের বিশেষ করে যেই কথাটা বলতে চাই সেটা হলো, আমাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ দিন আসছে যে দিনটি সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বর্ণনা রয়েছে, যে দিনটি সম্পর্কে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আলোচনা করেছেন। সেই দিনটি হলো ইয়াউমুল আরাফা, আরাফা দিবস। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমরা জানি যে আমাদের সারা বছরের মাঝে এমন একটি রাত আছে যে রাতকে আল্লাহ তাআলা মহিমান্বিত করেছেন, আর এমন একটি দিন আছে যে দিনকে আল্লাহ তাআলা মহিমান্বিত করেছেন। শুধু তাই নয়, সেই দিনে আল্লাহ তাআলা আরশের মালিক প্রথম আকাশে নেমে আসেন এবং বান্দাদের গুনাহ খাতা তিনি ক্ষমা করতে থাকেন। সুবহানাল্লাহ। তো এই দিন সম্পর্কে কয়েকটি কথা আমি আপনাদেরকে বলবো, তারপরে যদি সময় থাকে হয়তো কোরবানি নিয়ে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বর্ণনা করেছেন, সেটা হলো আরাফার দিন হলো এমন একটা দিন যেই দিনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে কেন্দ্র করে আল্লাহ তাআলার কোনো বান্দা যখন ক্ষমা প্রার্থনা করে মহান রবের কাছে কায় মনোবাক্যে যদি সে দোয়া করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। শুধু তাই নয়, ওই দিন যদি কেউ রোজা রাখতে পারেন এবং সেইভাবে যদি তিনি রোজার হক আদায় করে রাখতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুমু ইয়াউমা আরাফা আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া বা'দা, যে তোমরা আরাফাত দিন এলে তোমরা রোজা রাখো, কারণ আমি আশা করি এই দিন রোজা রাখার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের বিগত দিনের এক বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন, আর সামনের বছর তোমরা যেন গুনাহমুক্ত জীবন যাপন করতে পারো সেই তৌফিক তিনি তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি।
আপনাদের নিশ্চয়ই মনে আছে, এটা এমন একটা দিন যে দিনে আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তিনি বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়, তিনি উটের পিঠে ছিলেন, উটটা বসে গিয়েছিল। এবং এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে মিষ্টি হাসি ফুটেছিল এবং তিনি বললেন, আল্লাহ তাআলা একটি অনন্য নিয়ামতপূর্ণ আয়াত তোমাদেরকে দান করেছেন। তিনি বলেছেন সূরা মায়েদার মধ্যে এসে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতের পূর্ণতা ঘোষণা করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জীবন বিধান ইসলামকে আমি মনোনীত করে দিলাম। সুবহানাল্লাহ। এবং সেই দিন এই আয়াত নাজিল হবার ফলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপলব্ধি করেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য পৃথিবীতে এসছেন তার মিশনটা বোধহয় শেষ হয়ে গেল, তিনি আর বেশি দিন অবস্থান করবেন না। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ইহুদি পণ্ডিত তিনি বলেছিলেন যে, ওমর, আপনাদের উপর আল্লাহ তাআলা এমন একটি আয়াত নাজিল করেছেন, ওই আয়াত যদি আমরা পেতাম তাহলে সেই দিন আমরা ঈদের দিন ঘোষণা করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন আয়াত? ইহুদি পণ্ডিত বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াত, যেই দিন আল্লাহ তাআলা আপনাদেরকে পূর্ণতা ঘোষণা দিয়েছেন। হযরত ওমর বিন ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন তিনি বললেন যে, ভাই, সেই দিন তো আমাদের ঈদের দিন, কারণ আরাফার প্রান্তরে হাজিরা যখন থাকেন ওইটাই মূলত তাদের মৌলিক হিসাবে হজের দিন এবং এটা তাদের জন্য ঈদের দিন, আর বাকিদের জন্য দশই জিলহজ ঈদের দিন হয়ে থাকে। তো এটা আমাদের আনন্দের দিন, কারণ ওই দিনটা হলো ক্ষমা পাবার দিন। তো এই কথা তিনি বলেছিলেন, এতটা গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে আরও এসছে, মা মিন ইয়াউমিন আকসারু মান আইয়াতিকাল্লাহু আযজা ওয়া জাল্লা ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিস, যে পুরো বছরের মধ্যে পুরো বছরের মধ্যে এমন কোনো দিন নেই যেদিন আল্লাহ তাআলা এত সংখ্যক বান্দাকে ক্ষমা করেন শুধুমাত্র আরাফার দিন ছাড়া। অর্থাৎ আরাফার দিন আল্লাহ তাআলা ব্যাপক সাধারণ ঘোষণা করেন ক্ষমার জন্য এবং তিনি তার বান্দাদেরকে মাফ করতে থাকেন। যখন তিনি তার বান্দাদেরকে ক্ষমা করেন, এই দৃশ্যটা শয়তান দেখে। শয়তান এই দৃশ্য দেখে সহ্য করতে পারে না, সে তার আঙ্গুল কামড়াতে থাকে, চুল ছিঁড়তে থাকে। এই কথা বলে বলে এত কষ্ট করে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর সাধনা করে তার পিছনে পিছনে ঘুরে তাকে যতগুলো অপরাধ করালাম, সমস্ত অপরাধ থেকে সে আজকে পরিত্রাণ পেয়ে গেল, তখন সে আফসোস করতে থাকে। এই জন্য আরাফার দিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, খয়রুদ দুআ ই দুআ ও ইয়াউমি আরাফা, যে সবচেয়ে উত্তম দোয়ার দিন হলো আরাফাতের দিন। অর্থাৎ আরাফার দিনটা হলো দোয়ার দিন, কেবল আল্লাহর কাছে চাওয়ার দিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে উজাড় করে দেবার দিন। সেই দিন আল্লাহ তাআলার কাছে যা মনে চায় আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে ভিক্ষা কামনা করুন, ভিক্ষা চান, কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিক্ষুক, তিনি আমাদের মহান মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য এই কথাটি বলেছেন। এবং হাদিস দ্বারা প্রমাণিত, মুসনাদে আহমদের মধ্যে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের রূহকে সৃষ্টি করেছেন, তো তিনি যে আমাদেরকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, রূহের জগৎকে তিনি জিজ্ঞেস করেছেন, আমি কি তোমাদের রব নই? সমস্ত রূহ বলেছিলেন, বালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক, আপনি আমাদের সব কিছুর মালিক। সেই দিনটা কবে ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই দিনটি ছিল ইয়াউমুল আরাফা, আরাফার দিন ছিল। মুসনাদে আহমদে আসছে, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে সহিহ বলে আখ্যায়িত করেছেন। শুধু তাই নয়, আমরা আরও জানি যে আল্লাহ রব্বুল আলামিন আরাফার ময়দানে যখন সমস্ত হাজিরা সমবেত হন, তখন আল্লাহ তাআলা গর্ববোধ করেন তার বান্দাদেরকে নিয়ে। ফেরেশতাদেরকে আহ্বান করেন, এদিকে এসো, আমার বান্দারা ওখানে কি করছে এবং এই অবস্থা কেন তাদের? এইভাবে রব্বুল আলামিন বলতে থাকেন যে আমার বান্দাদের এই উস্কো খুস্কো অবস্থা কেন, জামা কাপড়ে ময়লা কেন, চুলের এই অবস্থা কেন? তখন ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, আপনার এই বান্দারা পাগলের মতন আপনাকে ডাকছে, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছে, আপনার কাছে চাচ্ছে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলেন, আমার এই বান্দা আমাকে না দেখে এইভাবে ডাকছে, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে আমরা হাদিসের মধ্যে আরও যেটা পাই সেটা হলো যে যারা হজের উদ্দেশ্যে যান, একটা প্রশ্নের জবাব আমি সবার শেষে দেব ইনশাআল্লাহ। যারা হজের উদ্দেশ্যে ঘর থেকে বের হন, পুরো হজের কাজগুলো যারা সম্পন্ন করেন, এই পুরো প্রক্রিয়ার মধ্যে এই পাঁচ ছয় দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো আরাফার দিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল হাজ্জু আল আরাফা, অর্থাৎ আরাফায় অবস্থান করাই হলো হজ। আপনারা অনেকেই হয়তো জানবেন যে হজের মৌসুমে স্বাভাবিকভাবে অনেক হাজী সাহেব অসুস্থ হয়ে যান। এমনকি কোনো মুমূর্ষ ব্যক্তি যদি এমন হয় যে সে ডাক্তার বলতেছে যে তার অবস্থা খুব খারাপ, সে বাঁচবে না, এমতো অবস্থায়ও এমতো অবস্থায়ও কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্সে করে তাকে আরাফার ময়দান ঘুরিয়ে নিয়ে আসেন, যাতে করে তার হজটা সম্পন্ন হয়ে যায়। এই জন্য আরাফার এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এবার দেখি যে এই দিন আমাদের জন্য কি কি করণীয়। আমরা যদি একটু বলি, সেটা হলো যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায় মনোবাক্যে দোয়া করতে থাকব। এখন প্রশ্ন হলো যে এই দোয়া কি কেবল আরাফাতে যারা অবস্থান করবেন, যারা আবার আরাফাতে থাকবেন, এটা কি শুধু তাদের জন্য? জি না, এটা আমাদের প্রত্যেকের জন্য। আপনি যদি আরাফার বাইরে অবস্থান করেন, আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন না কেন, আপনি যদি মনে করেন আল্লাহ আজকে আপনার বান্দা বান্দিরা যাদেরকে আপনি তৌফিক দিয়েছেন তারা হজের উদ্দেশ্যে, যদি এমন হয় যে কেউ মনে করেন আল্লাহ আপনার বান্দা বান্দিরা আজকে আরাফাতের প্রান্তে সেখানে কান্নাকাটি করছেন, তারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াগুলো বলছেন। আল্লাহ আমরাও শামিল হতে চাই, আমরাও আপনার কাছে দোয়া করতে চাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর যে প্রান্তেই যেই থাকুক না কেন, সে যদি আল্লাহ তাআলার কাছে সেই সময় দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমরা যারা হজে যেতে পারতাম না, তিনি বলেন আমরা যারা হজে যেতে পারতাম না, আমরা যেই কাজটি করতাম সেটা হলো যে জোহরের পর থেকে নিয়ে আমরা হয় মসজিদে আসতাম অথবা আমরা আমাদের বাসা বাড়িতে অবস্থান করতাম এবং আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে দোয়া করতে থাকতাম, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকতাম। এই জন্য আমি ইনশাআল্লাহ তাআলা, এখানে সভাপতি সাহেব আছেন, আমি ওনাকে এই ব্যাপারে আহ্বান জানাবো যে আমাদের যেদিন ইয়াউমুল আরাফা হবে আমরা মসজিদটাকে এইভাবে উন্মুক্ত রাখবো, সে যেন দিনের বেলা এসে একেবারে মাগরিব পর্যন্ত এখানে বসে দোয়া করতে পারেন, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ তাআলা আমরা রাখবো। এটা ইনশাআল্লাহ আমাদের আসলাফদের আমল দ্বারা প্রমাণিত। কারণ কদরের রাতে যেভাবে আপনি দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আরাফার দিন হলো এমন একটা দিন, সেই দিন আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই আরাফার দিনের দোয়াটা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি এক, একক, তার সাথে কোনো শরীক নেই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, তার তার সমস্ত রাজত্ব এবং সমস্ত প্রশংসা কেবল তার।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছু করতে ক্ষমতাবান, তিনি যা চান তাই করতে পারেন। অর্থাৎ আপনি যদি পুরো দোয়াটা খেয়াল করেন তাহলে দেখবেন এখানে তাওহীদের শিক্ষা দেওয়া হয়েছে, শিরিক মুক্ত জীবনের শিক্ষা দেওয়া হয়েছে। এখানে তাওহীদের উপর অবিচল থাকার জন্য বান্দা আল্লাহ তাআলার কাছে বারবার উচ্চারণ করছে, আল্লাহ আমি আপনার সাথে কাউকে শরিক করি না। সুতরাং আমাদের জীবনের শিক্ষাই হোক এটা, আমরা যেন আমাদের যাপিত জীবনের সর্বক্ষেত্রে শিরিক মুক্ত জীবন যাপন করে তাওহীদমুখী জীবন যাপন করতে পারি, সেই তৌফিক তিনি আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আরাফার দিনে অনেক ভাই হয়তো এখনও আছেন যারা ইনশাআল্লাহ তাআলা হজের সফরে এখনও যাননি, যাবেন নিয়ত করেছেন। আমাদের বাংলাদেশে সম্ভবত এগারো এবং বারো তারিখে লাস্ট ফ্লাইট, আল্লাহ যদি তৌফিক দান করেন আমি হয়তো এগারো তারিখে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। তা আমি যেটা বলতে চাই সেটা হলো যে যারা আরাফার প্রান্তে থাকবেন, প্রান্তরে থাকবেন, ময়দানে থাকবেন, আল্লাহর ওয়াস্তে আপনারা কোনো দিকে তাকাবেন না, খাওয়া দাওয়ার দিকে তাকানোর দরকার নাই। সারা বছর সারা জীবনই আমরা খেয়েছি, ওই দিন একটু না খেলে কি হয়, কম খেলে কি হয়। সুতরাং আমি অনেককে দেখেছি খাওয়ার পিছনে ছুটেন, অনেককে দেখেছি মাসালা নিয়ে বাদানুবাদে ছুটেন। জহুর আসর একসাথে পড়বো না আলাদা পড়বো, এটা নিয়ে এমন ঝগড়া, কিসের দোয়া, কি অবস্থা, সব ভুলে যায়। এগুলো বড় ধরনের ওয়াসওয়াসা। আপনি আরাফার দিন আপনি যেখানেই থাকুন, আপনি নিজেই একটা জগৎ তৈরি করে ফেলেন। পারলে আপনি আরাফার ওই টেন্ট থেকে বের হয়ে যান, কোথাও কোনো যদি চিপা চাপা পান, পাহাড়ের চিপায় যেখানে পান, ছোট্ট একটু জায়গা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আর যদি আপনি টেন্টের ভিতরে থাকেন, কারোর সাথে কথা বলার দরকার নেই। মনে রাখবেন, জোহরের পর থেকে দোয়া কবুলের সময় শুরু হয়ে যায়, মাগরিব পর্যন্ত চলে। এই মুহূর্তগুলো যেন আমাদের নষ্ট না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আর বাংলাদেশে যারা আপনারা আছেন, আপনাদেরকেও বলবো ইনশাআল্লাহ জোহরের সালাতের পরে যে যেখানে আছেন, আপনি আপনার অফিসে থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকুন, অফিসে সেই পরিবেশ তৈরি করুন। আপনার বাসায় থাকলে আপনি দোয়ার জন্য প্রস্তুতি নেন এবং সেই দিন আপনারা রোজা রাখার চেষ্টা করুন। আপনি যেখানেই থাকেন সেখানেই আপনি দোয়ার ব্যবস্থা করুন, আল্লাহর কাছে চাইতে থাকুন, এইভাবে দোয়া করতে থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন বেশি বেশি করে ভালো আমল করার। আল্লাহুম্মা আমিন।